একই বছর মারা যাবেন বলিউডের দুই মেগাস্টার শাহরুখ খান ও সালমান খান। সম্প্রতি এমনই ভবিষ্যৎবাণী করেছেন ভারতের সেলিব্রিটি জ্যোতিষী সুশীল কুমার সিং। সম্প্রতি সিদ্ধার্থ কান্নানের পডকাস্টে অংশ নেন জ্যোতিষী সুশীল। ওই সাক্ষাৎকারে তিনি জানান, ৬৭ বছরের বয়সে মারা যাবেন শাহরুখ ও সালমান। দুই তারকার কোষ্ঠী বিচার করে এমন ইঙ্গিত পান তিনি। বর্তমান সময় প্রসঙ্গে বলতে গিয়ে জ্যোতিষী সুশীল বলেন, শাহরুখ খানের সময় এখন ঠিক চলছে, তবে সালমানের সময় মোটেও ভালো যাচ্ছে না। ২৫, ২৬, ২৭ সাল সালমানের জন্য খুব খারাপ যাবে। মৃত্যুর শেষ দিনের সময়গুলো কেমন কাটবে দুই তারকার, এ প্রসঙ্গে এ ভবিষ্যৎ দ্রষ্টা বলেন, শাহরুখের শেষের দিনগুলো ভালোই যাবে, কিন্তু সালমানের শেষের দিনগুলো খুব খারাপ কাটবে। এমন কোনো অসুখ হবে যার নাম মুখে আনাও যায় না। প্রসঙ্গত, সুশীল কুমার সিং ভারতের একজন প্রখ্যাত জ্যোতিষী। বলিউডে অসংখ্য নামিদামি তারকা আগাম ভবিষ্যৎ সম্পর্কে জানতে তার কাছে আসেন হাত ও কোষ্ঠী দেখাতে। এদিকে জ্যোতিষীর এমন মন্তব্যে ক্ষিপ্ত সালমান ও শাহরুখের অনুরাগীরা। তাদের দাবি, কোনো ভালো জ্যোতিষী কারো মৃত্যুর দিন প্রকাশ করেন না। মৃত্যুর দিন প্রকাশ করা জ্যোতিষশাস্ত্রে অনৈতিক। অনুরাগীরা ইতিমধ্যেই দুই তারকার জন্য প্রার্থনা শুরু করে দিয়েছেন। Desk report, Ajbarta, Dhaka.